আসসালামু আলাইকুম। আপনারা যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো ক্রসব্রিডের কবুতর। মূলত এই কবুতরগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্যই আপনাদের আজকে এই ভিডিও করা। যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো ক্রস কবুতর। এই যে এখানে যে লাল কবুতর দুটো দেখতে পাচ্ছেন, যে কবুতরটি পানি খাচ্ছে এটা একটি লাহোরি কবুতর। আপনারা ভিডিওটি দেখুন। এই যে লাহোরি কবুতরটি অনেক সুন্দর এবং এটার স্ট্যান্ডিংটাই আলাদা অন্যান্য কবুতরের চাইতে। এদের লেজ এবং মাথা উভয় ইউ শেপের থাকে। এই যে কালো কবুতরটি এখন দেখুন, এই কবুতরগুলো লাহোরি কবুতরের মতোই। এখন এগুলো কিন্তু লাহোরি কবুতরের জাত না, এগুলো হলো ক্রসের কবুতর। মূলত এদের মা এবং বাবা, মা একটি কিং এবং রেসার কবুতরের ক্রস করানোর পর এদের মা হয়েছিল। একটি বাচ্চা ওঠে, সে বাচ্চাটি এদের মা এবং পরবর্তীতে এদের মায়ের সঙ্গে লাহোরির একটা নর ক্রসবিট করানোর পর এ বাচ্চাগুলো হয়। তো এদের বয়স 4-4.5 মাস হয়েছে। এরা ব্রিডিং করতেছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে। তো আপনারা যারা কবুতর পালন করেন, দেশি কবুতর যারা পালন করেন, তাদেরকে বলবো যে আপনারা দেশি কবুতরের সঙ্গে সিরাজি অথবা লাহোরি কবুতর ক্রস করবেন, তাহলে একটি নতুন জাত উদ্ভাবন হবে, যে কবুতরগুলো অনেক সুন্দর এবং বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু একটা সিরাজি কবুতর, সাদা যেটা দেখেন, সিরাজি কবুতরের চাইতেও কিন্তু ওটা অনেক বড়। তো এটা লাহোরি সম্পূর্ণ বলবো না, কারণ এটাতে তিনটা জাতের ব্লাড লাইন আছে, রেসার, কিংয়ের এবং লাহোরি। এই তিনটার ব্লাড লাইন মিলিত হওয়ার পর এরকম এক জোড়া কবুতর তৈরি হয়েছে। তো অসম্ভব সুন্দর, দেখতে যেমন সুন্দর, তো আশা করা যাচ্ছে এগুলোর বাচ্চাও অনেক সুন্দর হবে। শুধু অপেক্ষা এখন ডিম দেওয়ার পালা। হ্যাঁ, ডিম বাচ্চা উঠালে এখন কেমন হবে। তো এরা যেহেতু সুন্দর, এদের বাচ্চা অনেক সুন্দর হবে, এটাই আশা করা যায় ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন যে কবুতরগুলো, এগুলো ওদের মা বাবা। যেটা ডাকতেছে এটা নর, এটা একটি লাহোরির নর। আর যে ফিমেলটা আছে এটা ওদের মা। ওটা কিং এবং রেসারের ক্রস দিয়ে যে বাচ্চা হয়েছে ওটা। আর দেখেন এগুলো কবুতরগুলো তাদের খোপে বসে আছে, খুব রাগী। আছে, এর কাছে থেকে এর ফিমেলটারে সরিয়ে নেওয়া যায় না। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, হাত দিতে লাগলে একটু কেমন জানি রাগান্বিত অবস্থা। তো সর্বোপরি বলবো কবুতরগুলো অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর কবুতর। এই কবুতরের ডিম দেওয়ার থেকে শুরু করে বাচ্চা ওঠানো পর্যন্ত আপনাদেরকে ভিডিও দিব। দেখেন ডাকটাও কিন্তু অনেক সুন্দর। বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থাতে ছিল, সেভাবে ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। হয়তো ততটা সুন্দর হয় নাই ভিডিও, ভবিষ্যতে আরও ভালোভাবে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, তো এরা লাহোরি না হলেও এরা লাহোরির চাইতে কোনো দিকে কম না। এদের যে ফিটনেস এবং স্ট্যান্ডিং, লাহোরির চেয়ে আমি বলবো এগুলো বেশি অনেক ভালো, অনেক সুন্দর কবুতর। তো এগুলো থেকে যে বাচ্চাগুলো উঠবে সে বাচ্চাগুলো আরও অনেক সুন্দর হবে বলে আশা করা যাচ্ছে। তো যেমনই হোক না কেন অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো, যারা আমার ভিডিও দেখেন। এই যে দেখেন, লাহোরি বলা চলে না এদের, কিন্তু লাহোরির চেয়ে এরা কোনো দিকে কম না। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর পেতে চান, অবশ্যই আপনাদের বাসায় যে কবুতরগুলো আছে, দেশি কবুতর বলেন অথবা সিরাজি কবুতর অথবা অন্য কোনো জাতে গিরিবাজ, গোলা, গিয়াচুল্লি, সে কবুতরগুলোর সাথে ভালো ব্রিডের কবুতরের ক্রস করাবেন। ক্রস করালে এই বাচ্চাগুলো আসবে। আর এইরকম যদি বাচ্চা পেতে চান তাহলে অবশ্যই রেসার এবং কিংয়ের ক্রস, রেসারের নর এবং কিংয়ের ক্রস একটা মাদি ক্রস করাবেন। করানোর পর যে বাচ্চা আসবে, ফিমেল বাচ্চা যেটা, সেটার সঙ্গে আপনারা লাহোরির একটা মেল ক্রস দিবেন। তারপর দেখবেন সেম এরকম বাচ্চা আসবে। তো আপনাদেরকে অনেক কিছু বললাম, ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং।